আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omi Vlogs পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমি চলে এসেছি বরিশালের বরিশাল মোটরসে। বন্ধুরা, এটি কিন্তু বরিশালের সব থেকে একটি বিশ্বস্ত এবং সর্বপ্রথম পুরাতন একটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। আপনাদের সুবিধার্থে কিন্তু এই দোকানের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বরিশাল মোটরসে এই শোরুমে আপনারা কি কি বাইক পেয়ে যাবেন, কি কি সেকেন্ড হ্যান্ড বাইকগুলো পেয়ে যাবেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই শোরুমের মোটরসাইকেলগুলোর ডিটেল সম্পর্কে কিন্তু জানানোর জন্য আমার সাথে আছে এই শোরুমের সুক্রান্ত ভাই।
আসসালামু আলাইকুম, বরিশাল মোটরসের পক্ষ থেকে আমি সুকান্ত। আমাদের প্রতিষ্ঠানটি বরিশাল বান্দ রোড, ভাটারখাল ঈদগাহ ময়দানের অপর সাইডে। আমাদের প্রতিষ্ঠানের নাম বরিশাল মোটরস এবং আমাদের প্রতিষ্ঠানটা বরিশালের সর্বপ্রথম এবং সর্ববিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিউয়ার্স, এইটা হলো বাজাজ Pulser ডাবল ডিস্ক, এটি অনটেস্ট গাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। গাড়িটি ফুল ফ্রেশ, চার হাজার কিলোমিটার চলছে, দু হাজার বিশ সালের। এটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর উপর যদি আমার ভিউয়ার্স যারা আছে আপনাদের দোকানে যদি সরাসরি আসে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, অমি ভাই আপনার কথা বলবে যে এই মাধ্যমে এসেছি, আমরা অবশ্যই একটা ডিসকাউন্ট করে দেবো। এটা হলো T V S four V dual disc, এইটি রেজিস্ট্রেশন করা, বরিশাল রেজিস্ট্রেশন নাম্বার। এইটি চলছে পনেরো হাজার কিলোমিটার। এটার মূল্য হলো এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
ফ্রেন্ডস, আমরা এই পাশে এখন দেখতে পাচ্ছি ইয়ামাহা কোম্পানির F Z S version three.
হ্যাঁ ভিউয়ার্স, এটি সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে, অন টেস্ট, রেজিস্ট্রেশন বিল। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং এটির মূল্য হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, আমরা এই পাশে দেখতে পাচ্ছি সুজুকির একটি জিক্সার বাইক,
জিক্সার বাইক একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন করা, বরিশাল নাম্বার, পনেরো হাজার কিলোমিটার চলছে। এটির মূল্য সিঙ্গেল ডিস্ক, এটির মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এইটি হলো হর্নেট গাড়ি, হন্ডা কোম্পানির সুপার হিট গাড়ি হর্নেট। এটা চলছে মাত্র ষোলো হাজার কিলোমিটার, বরিশাল নাম্বার, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, দু বছর রেজিস্ট্রেশন। এটির মূল্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটি হলো হন্ডা কোম্পানির সিবি ট্রিগার টুইন ডিস্ক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ হাজার কিলোমিটার চলছে। এটির মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি বরিশাল মোটরস পক্ষ থেকে সুকান্ত বলছি। এইটি হচ্ছে একটি লিভো গাড়ি, এটা টেন ইয়ার্স রেজিস্ট্রেশন সহ ফুল ফ্রেশ কন্ডিশন, চলছে পনেরো হাজার কিলোমিটার, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, টেন ইয়ার্স রেজিস্ট্রেশন।
অনলি পঁচাশি।
এটা Yamaha F Z version three, twin disc, A B S, ওয়ান এবিএস, এবং এটি চলছে এগারো হাজার কিলোমিটার, বরিশাল রেজিস্ট্রেশন করা।
এটা ডাবল ডিস্কের এবিএস বাইক।
এটির হ্যাঁ রেজিস্ট্রেশন করা। এটির মূল্য হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
বন্ধুরা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ডাবল ডিস্কের এবিএস বাইক মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
একদম হ্যাঁ, ওয়ান চ্যানেল এবিএস, ওয়ান চ্যানেল এবিএস.
আচ্ছা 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 ওয়ান চ্যানেল এবিএস আপনারা দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর বাইকটি। এই বাইকটি নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে বরিশাল মোটরসে। আপনাদের সুবিধার্থে কিন্তু এই দোকানের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
ভিউয়ার্স, এটি হলো pulser দু হাজার পনেরো সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অনেকেই পনেরো সালের গাড়ি খোঁজ করে, এটা ফ্রেশ কন্ডিশনে দশ বছর রেজিস্ট্রেশন সহ। এটির মূল্য হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটি হলো বাজাজ কোম্পানির hundred ten A B S brake system, Discover, on test, showroom papers. এটি বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করা যাবে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটির মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা।
বাজাজ কোম্পানি খুবই একটি জনপ্রিয় গাড়ি এবং বরিশালের খুবই একটি জনপ্রিয় গাড়ি বলা যায়।
জনপ্রিয় বাইক, হ্যাঁ,
এটি আপনারা বরিশাল মোটরসে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ফ্রেন্ডস, আমরা এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ কোম্পানির দুইটি pulser বাইক রয়েছে,
হ্যাঁ, বরিশালের খুবই জনপ্রিয় বাইক pulser, এইটি রেজিস্ট্রেশন সহ ডিজিটাল প্লেট করা, দু বছরের রেজিস্ট্রেশন, এটি চলছে মাত্র নয় হাজার কিলোমিটার। এটির মূল্য হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তীতে বাইক দেখতে পাচ্ছি আমরা ভাইয়া, ওটা আচ্ছা ওটা হচ্ছে pulser এর ডাবল ডিস্ক।
এটা হলো ডাবল ডিস্ক বাজাজ pulser এর টুইন ডিস্ক, এটি রেজিস্ট্রেশন সহ চলছে মাত্র আট হাজার kilometre, full fresh condition, full fresh condition. এইটির মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এই বাইকটি হলো বাজাজ কোম্পানির একটি জনপ্রিয় বাইক সিটি হান্ড্রেড, একটি লেটেস্ট মডেল, সেলফ সহ। এটি অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটির মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, তাদের কাছ থেকে আপনারা গাড়ি কিনলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু তাদের শোরুম থেকে আপনারা গাড়ি কিনতে পারেন।
গাড়ির হ্যাঁ, আসসালামু আলাইকুম, বরিশাল মোটরসের পক্ষ থেকে আমি সুকান্ত বলছি। আমাদের প্রতিষ্ঠানটি বান্দ রোড, ভাটারখাল, ঈদগাহ ময়দান, বরিশাল। আমাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো গাড়ি নিলে গাড়ির কাগজপত্রের ব্যাপারে আমরা সবসময় সচেতন থাকি এবং যারা গাড়ি নেবে তাদের গ্যারান্টি সহকারে কাগজপত্র দেওয়া হবে। আমাদের কাছ থেকে গাড়ি নিলে গাড়ির মালিকানা বদলির ব্যাপারে কোনো জটিলতা থাকবে না। এইটাই হলো আমাদের সবচেয়ে বড় সুনাম। আমাদের প্রতিষ্ঠানটি বরিশালের আদি এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা ব্যবসা করতে আছি বিশ্বস্ততার সাথে উনিশশো বিরানব্বই সাল থেকে। ভিউয়ার্স, আমাদের শোরুমে যদি আসেন তাহলে যে আমাদের এই এই ইউটিউবের চ্যানেলটির মাধ্যমে আসবেন, অমিবার কথা অবশ্যই বলবেন, আপনাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। সবচেয়ে বড় কথা, এই করোনাকালীন মুহূর্তে বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। আপনারা সকলে সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।